বেন্টু কেক কম বেশি আমরা সবাই এটার সাথে পরিচিত। জন্মদিন, বিবাহবার্ষিকী অথবা বিশেষ দিনগুলোতে চাইলে হচ্ছে আপনারা এই কেকটা অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে একটা কম্বো সেট। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. আর এই কম্বোটাতে থাকবে একটা বেন্টু কেক আর হচ্ছে পাঁচ পিস কাপ কেক। আপনারা চাইলে কাপ কেকটাতে হচ্ছে প্রত্যেকটা কাপ কেকে বিভিন্ন নাম লিখে অথবা বিভিন্ন ডেকোরেশন করে কাস্টমাইজ করে নিতে পারেন, অথবা বেন্টু কেকটাকে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন। আর এটা কিন্তু অ্যানিভার্সারি অথবা বার্থডে স্পেশাল একটা কেক হিসেবে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু ডেকোরেশন করার পরে জাস্ট ওয়া মনে হয়। প্রথমে আমি বেন্টু কেকটাকে ক্রাম কোট নর্মাল করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর এটাকে বের করে এনেছি ফ্রিজ থেকে। আর সেই সাথে হচ্ছে ভালো করে ক্রিম দিয়ে এটা কাভার করে নিচ্ছি। যেহেতু এখন প্রচণ্ড গরম, ক্রিম নিয়ে কাজ করতে অনেকের অনেক সমস্যা হচ্ছে। অনেকে অনেক কমেন্ট করছেন, মেসেজ করছেন যে আপু কিভাবে ক্রিম স্টিপ রাখা যায়। তাদের জন্য ভিডিওর মাধ্যমে হচ্ছে আমি একটা টিপস শেয়ার করে দিচ্ছি। আপনি যখন ক্রিম তৈরি করবেন, ক্রিমের বোলের অথবা বাটির নিচে একটা আইস কিউবে হচ্ছে আইস বসিয়ে ভালো করে সেই কিউবগুলোর উপরে হচ্ছে ক্রিমটা দিয়ে দিবেন। সেই কেকটাকে আমি একটু ভালো করে ক্রিম দিয়ে কাভার করে ফিনিশিং আনা ট্রাই করেছিলাম। এরপর এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম আবারও একটু সেট হওয়ার জন্য। এরপর আমি পাঁচটা কাপ কেক নিয়ে নিচ্ছি। নিয়ে এগুলাতে গরম অবস্থায় ভালোভাবে হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু সুগার সিরাপ না দিলে কাপ কেকগুলো খেতে একদমই বাজে লাগে। অবশ্যই সুগার সিরাপ দিতে হবে। আর সুগার সিরাপ দিয়ে আমি একে একে করে হচ্ছে প্রত্যেকটা কাপ কেক ডেকোরেশন করে নিচ্ছি। ক্রিমটা একটু নরম ছিল, প্রচণ্ড গরম ছিল, যার কারণে এরপর হচ্ছে আমি এখানে ওয়ান এম নজেল ব্যবহার করছি। আর ওয়ান এম নজেল ব্যবহার করে খুব সুন্দর করে হচ্ছে একটা করে গোলাপ করে দিচ্ছি। ক্রিমটা যদি আরও স্টিপ হতো তাহলে গোলাপটা কিন্তু আরে দেখতে ভীষণ ভালো লাগতো। একে একে করে হচ্ছে আমার পাঁচটা কেকে হচ্ছে ডেকোরেশন করা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কেকগুলোর উপরে কিছুটা সুগার বল অ্যাড করে দিব। আর কাপ কেকে বরাবরই সুগার বল অ্যাড করতে করলে অথবা করা হলে ভীষণ ভালো লাগে, অনেক বেশি কিউট লাগে। ছোট ছোট কেকগুলো কিন্তু অনেক বেশি কিউটি। আবারও হচ্ছে ফ্রিজ থেকে আমি সেই কেকটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আবারও আমি এটাকে ফিনিশিং আনা ট্রাই করছি। ওই যে বললাম প্রচণ্ড গরমে হচ্ছে ক্রিম এবড়ো তেবড়ো হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমি নাম লিখে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নাম অথবা যে কোনো আপনারা যেটা লিখতে চাচ্ছেন সেটা দিয়ে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন। আর এই কেকটা আমি একটা অ্যানিভার্সারির জন্য করেছিলাম। আর এটা একদমই কাস্টমাইজ অর্ডার ছিল, কালার সব কিছু হচ্ছে তারা কাস্টমাইজ করে আমাকে অর্ডার করেছে। যাই হোক, এরপর হচ্ছে নামটা লেখা হয়ে গেলে আমি হচ্ছে একে একে করে হচ্ছে কেকগুলো কাপ কেক আর বেন্টু কেকটা হচ্ছে বক্সে কিভাবে সেটাকে আপনি ট্রান্সফার করতে হবে সেটাই হচ্ছে শেয়ার করব। আর বেন্টু কেক কিন্তু কখনো বোর্ডে দেওয়া হয় না, এটা হচ্ছে যে কোনো একটা টিস্যু অথবা পাতলা কাগজের উপরে বসিয়ে কিন্তু বক্সে সেট করতে হয়। এর মধ্যে নাম লেখা হয়ে গেলে আমি এখানে বেশ কিছু বড় বড় সুগার বল দিয়ে দিচ্ছি আর মাঝারি সাইজের ছোটো সাইজের কিছুটা সুগার বল দিয়ে দিচ্ছি। আর এই কেকগুলো একটু সুগার বল বা এডিবল নন এডিবল বাটারফ্লাই দিয়ে ডেকোরেশন করলে কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমি দুইটা এখানে বাটারফ্লাই বসিয়ে দিয়েছি আর সুন্দর হচ্ছে একটা ডেকোরেশন করে ফেলছি। মাশাআল্লাহ, দেখতে অসম্ভব ভালো লাগছে আর কালারটা তো জাস্ট ওয়াও ছিল। এরপর হচ্ছে কেকটাকে আমি আবারও একটু দেখানোর ট্রাই করছি কেকটা দেখতে কেমন হয়েছে বা ফাইনাল লুকটা আসলে কেমন ছিল। এখন হচ্ছে কেকটাকে আমি একটা টিস্যুর উপরে ট্রান্সফার করে নিব, কারণ বোর্ড নিয়ে কখনো হচ্ছে বেন্টু কেকের বক্সে কেকটা দেওয়া যাবে না, সেজন্য আমি একটা টিস্যু পেপার বসিয়ে নিয়েছি। আর কেকটাকে হচ্ছে নাইফের সাহায্যে এখন এটাকে ট্রান্সফার করে নিচ্ছি আমি টিস্যুর উপরে। টিস্যুর উপরে বসানো হয়ে গেলে এরপর হচ্ছে আমি কেকটাকে খুব সুন্দরভাবে এটার বক্সে সেট করে নিব। অনেকেরই হচ্ছে বেন্টু কেক সম্পর্কে অনেক জানার ইচ্ছে ছিল, অনেক আগ্রহ ছিল। আশা করি আজকে ভিডিওটা দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে এমন নতুন নতুন টিপস এবং ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এরপর হচ্ছে আমি এখানে পাঁচ পিস কাপসে কাপ কেক আর এক পিস হচ্ছে বেন্টু কেকের একটা বক্স নিয়ে নিয়েছি। আর বক্সগুলো যে কোনো অনলাইন পেজে পেয়ে যাবেন। এই তো কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ হয়ে গিয়েছে। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।